বাবান টেহা দাও, হোটেলে যে বয়ে থেকে হোটেলে খাইয়ে খালি।
কি দাও দাও মাইসের বাড়িতে যাইছ, মান সম্মান শেষ করে হালালি।
ই করো, এই যে এডি খামু, আবার টেহা বাড়াই দিবে, আবার খামু, আবার টেহা বাড়াই দে, আবার খামু। হোটেলে করলে আমুই না, রাইতে বাইতামু, খালি গম তো যায় পড়ুম।
ওই পোলা, তুই যে এই যে খাম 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 করস, রাক্ষসে নাগাল করস, মাইসের কাছে মুখ দেয় আমুকি বাগে না।
কলার জোজা চাইছা খামু, কলা কয়টা কিন নাই। পাগল হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ, এটা পাড়ার মানুষ কিপটা গো, এত কিপটা মানুষ দেখি নাই। আগে দেখছি ছোটকালে ভাত রাইন্দা পাকের ঘরে থুইছে, এখন ভাত রাইন্দা কনে থাক বড় ঘরে তালাশ করে পাওয়া যায় না। হ্যাঁ, আমি হইলে গন্ডায় 10-12 বার করে খাই। হ্যাঁ, সেটার ছোট বাঁচি না, কোন আনে কের বাচ্চা এক মুঠ খাবার পাইলাম না তালাশ করে। এখন যাই বাচ্চা যাই, আগে চারটা বোর কাছে খাবার চাই, আগে খাইয়া নই চারটা পাইলাম না। বাচ্চা বাচ্চা যাই। গরু কি করতেছেন?
গরু সোহাগ করতেছি।
সব করে গরু দুটা দিব রে ওর বাবা রে।
এ গুতা দিব না, গুতা দিব না, এটা গুতা দিব না।
হ্যাঁ,
কি আজকে খবর কি?
কি খবর?
পরের বাড়ি মানে আজকে মিলে নাই।
পরের বাড়ি মেলে নাই, তাই তোমার কি?
আমার কি পরের বাড়ি খায়া তো ডুবিটা বানাইছাও সেই রকম।
তোমার বাচ্চা কয়দিন গেছে, তোমার বাচ্চা তো ডক ডক আবারও যাই না।
গেছিলা কল একদিন দাওয়া দিছিলাম মনে নাই।
হ্যাঁ, সেদিনকে তোমার বাচ্চা খাবার নিয়ে যাই না, পাঁচন চাবার গেছিলাম, তাই দাও আমার চাও।
পাবাও না কোনা নেই বাবা না বেকে আন ভাত খাইরে থয়।
হ্যাঁ হাইরা তুই যা, তোমার আমি চিনি না, তুমি যে কি কিপটা, গরুরে খাওয়াও আবার গরুর নাদা বদলে নাদা বন্ধ করে হাত ধরে দাও গোয়ার মধ্যে, যে নাদা আসলে তোর কি দানাগো, গরুর টেহা তো মাছ বসা থাকে।
গরু পাইলা খান না কে পাইলা খাও গাড়া দেখো গা কি কষ্ট।
না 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 ভালো গা।
কি করতেছ? এই এই শালা দেখছা হারামজাদা কি কামটা করছে?
ওরে বাবা,
আমি সারাদিন এই দাগে কাম করে এলাম, ভাত কটা খামু আর খাইয়া থিয়া গেল গা। এই হারামজাদা গেছে কনে রে? এই কনে গেলা? হ্যাঁ
দেখছা শালার ঘরে শালার বুইটা শালা শালা করে পান্দা ভাত নিছি, তারই নিকে গাইল পাতে যে কি কইয়া তোর পান্দা ভাতে খাবো না, তো যেটি খাইছি সেটু বাই করে দিবি। এই তোর পান্দা ভাত
কনে গেছে? এই ভাত কটাইয়া খাইয়া গেল শালা বোসার বাচ্চা। বাচ্চা কোনদিন খায় না, মাইসের বাড়ি বাড়ি খালি দরজার বাড়ি। ও বাবা রে, দেখছা তুই এটা কি করলি? এ ব্যাগ দানা ভাত দুনা এনে নষ্ট করলি, দানা মাইসে নষ্ট করে। হ্যাঁ হারামজাদা,
রানছে পান্দা ভাত, তারপরে তো গরম ভাত রান্না নাই। তোমার বউ রানছে পান্দা ভাত, তার নিকে বসা মশা কইয়া গাইল পারো, তার মধ্যে তো লবণ নাই, পেঁয়াজ নাই।
হারামজাদা এই দানা জিনিসগুলো কিভাবে নষ্ট করছে? তোর কপালে ভাত মিলবো না কইয়া দিলাম দেশটি।
এই যে বাপ না মিললো, তোর বাচ্চা রাইতেছি না দরকার পড়ে বুঝছা, অন্য বাচ্চা দেখাবো, তোর বাচ্চা বাচ্চা দিকে খাবো না।
হ্যাঁ
তাহলে তুই আবার আগা লাগা যাচ্ছে তোর মারা দেবো রে।
তোর বাড়ি বাড়ি খাই লাগবো।
আলা বুইরা শালা
আমি তোর দোয়া করলাম, তোর বাড়ি বাড়ি খালি ঘুরে ঘুরে খাই লাগবো। হারামজাদা জানি কোনটা। হ্যাঁ
শালা শালা গাইল ভরস, যা তোর বাচ্চা আরো যাবো রে। হ্যাঁ তোর আমি চিনি না, শালার মগু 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 মগু। এই যে বাইরে তোমার এত জানো কি করে যাবে বলছি, কি করো শীতের শরীর পাঁচ চাইছি না, তাড়াতাড়ি খাবার দাও।
এই তুমি না একটু আগে খাই গেলা?
কি কও? একটু আগে যে গেছি, আর মধ্যে 5 বাচ্চা চুরি করে খাইছি। হ্যাঁ জানো, এক বাচ্চা না পান্ডা ভাত চুরি করে যাই ধরা পড়ছি, একটা মগা বেড়া শালা মগু মগু গু মগু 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 দরকার
সর্বনাশ, দেখছো মান সম্মান আমার সব ডুবে গেল, সব ডুবে গেল। এই তুমি যে বাড়িতে খাও খাও আর পাড়ায় পাড়ায় যে চুরি করে খাও, তোমার স্বভাব কি ভালো হবো না? হ্যাঁ, তোমার কারণে আমার মান সম্মান সব ডুবে গেল।
দূর থসে তোমার মান সম্মান, মান সম্মানের মিসাইল লিবারে কি কামাই করো?
আব্বা হোক, তোমার নামে বিচার যদি না করছি কি হয়েছে আব্বা?
এই বৌমা কি হয়েছে, এত ঝগড়া কর কে? হ্যাঁ
আপনার পোলা 1 ঘন্টা আগে মনে খেয়ে গেছে, পাড়ায় যা 5 বাড়িতে খাইয়া আবার এক বাড়িতে চুরি করে খাইছে।
হ্যাঁ এই যাবে না।
তুই এবার রাক্ষসী থাকে, হ্যাঁ এত খাই কি করস কা?
খিদে খিদে লাগলে তো আমি পাগল হয়ে যাই। বাবান বাবান টেহা যাও হোটেলে যাই বয়ে থেকে হোটেলে খাইয়ে খালি।
হ্যাঁ কি দাও দাও মাইসের বাড়িতে যাইছ, মান সম্মান শেষ করে হালালি।
ই করো, এই যে এডি খামু, আবার টেহা বাড়াই দিবে, আবার খামু, আবার টেহা বাড়াই দিবে, আবার খামু। হোটেলে করলে আমুই না, রাইতে বাইতে আমু, খালি গম তো যায় পড়ুম।
ওই বলা তুই যে এই যে খাম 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 করস, রাক্ষসে নাগাল করস, মাইসের কাছে মুখ দেয় আমুকি বাগে না। হ্যাঁ আল্লাহ কি আমার কম দিছে রে? ওই তুই বাড়িতে ইটু পর পর খাস তাতে হয় না, আমার পাড়ায় যে মাইসের বাড়িতে চুরি করে খাওয়ার।
আব্বা আব্বা এটা কথা কই, তোমার যদি মুখ দেখাচ্ছি সরম বাজে না, খালি চোখ বাই করে রাখবা আর মুখ দেখে রাখবা।
ক হুম
দেখছেন আপনার পোলা দেখছেন কাণ্ড দেখছেন?
তুমি এটা বুঝা হারো না রে। হ্যাঁ
ওরে বুঝবা যাব, ওরে বুঝবার গেলে আমার একদম গুতানি দিছিল।
এই এখন হ্যাঁ
বুঝা বুঝা আমি বুঝ নেই না,
বুঝনা সাথে
বোর বোর নিলে পারে আমার সংসার চলবো, পেট চলবো।
ওরে বাবা কি অবস্থা!
মাইসের বাড়িতে যায় ঘরে হাত দেয় চোরের নাগাল চুরি করে খাও, ওইটা খুব আবার পেট ভরে, ওইটা বুঝো ভালো। হ্যাঁ
এরকম করতে করতে না তোর পেট আমি ফুটা করে দেবো কয়ে দিলাম।
এই দেখো বাবাটা ভালো, আর কোনদিন এবার পাগলাম করে মাইসের বাড়িতে ঢুকো না।
কি আমি খিদে নাইলি খাম,
ওই রে তোর মা তো মইরা যায় পয়সা গেছে, একটা রাক্ষস জন্ম দিয়ে গেছিল।
এত খিদা তোমার কোত্থেকে আসে? হ্যাঁ
পেড়া হে পেড়া হে, তোমার খানা খাবার না দেখে আমি না খাই থাকাম না।
এই দেখো এই যে টাকা দিলাম 100, দোকানে যায় খাওগা, যাও মাইসের বাড়িতে যাও না তাও।
দণ্ডে দেব একটা কিনে খামু,
হ্যাঁ যাও যাও,
তোমার নাকি আনি রে আমার বাজান, বাজান কি বাজান,
আমাকে না লাগবো না।
বাজার ভালোই আছে,
আবার আইলে আবার টেয়া দিবে, আবার যাবো, আবার আইলে আবার টেয়া দিবে।
টেহা দিমনি, টেহা নাকি টেহা নি, মাইসের বাড়িতে যাবি না।
আচ্ছা গেলাম কালে।
এই ব্যাপারকে পোলাটার আর পারলাম না,
আপনার পোলা দেখেন আপনার একদিন পথে নামাইবো।
মান সম্মান শেষ করে হালাবো। হাই রে হাই করি কি যাই।
কলার জোজা চাইছা কেমন কলা কয়টা কিন নাই, এর মধ্যে আবার থাকে, এর মধ্যে আবার থাকে কলা। এই যে হ্যাঁ কাম হয়, হ্যাঁ কয়টা দিছে দুয়ালি কলা, 4-5টা পাউডি খেলাম, খাইয়া নিয়ে এখানে আইরাই দিনা আবার খিদে নাকি গেল গা। এখন উপায় করে কি? হ্যাঁ হ্যাঁ দেখি কোন আবার খাবার পাই নাকি, একবার একটা ঢুকবো যাই দেই।
ভাবি ভাবি
হ্যাঁ কি হইছে?
কোনে আপনি?
এই তো ঘরে আমি।
ও বাদ দেন, খিদা লাগছে আমার।
হুম, তুমি একা আও, সব কিছু পাকার ঘরে রেডি করে রাখছি।
বাদ দেন, খিদা লাগছে। নুন যাই।
এটা কেডা?
এটা কেন?
এটা কেডা?
এই এই
এটা কেডা?
এই ভাত খাই যা, ধর ধর রে। ওই ওই আমার বাদ দে, ওই ওই বাদ দে,
পাতিল দিয়ে দাও।
বোমা জাংলাটা দিউনে কি সুন্দর ডোকা গোনা ছাড়তাছে তাই না?
আব্বা, আব্বা
ই করো এই হে আবার রাক্ষস বলার খবর কি? ও কি আই ছালে হেজে টেহে নিয়ে গেছে?
আর কই নাই, যায় না এখন তোর বাসায়।
আজকাল নিশ্চয়ই কোন একটা কলঙ্ক গড়াবো।
করে ভাই তো, করে ভাই তো।
হ্যাঁ অন্যকার মান সম্মান থাকলো না আমার। হ্যাঁ আল্লাহ কি আঙ্গু কম দিছে, এত আল্লাহ দিছে, তারপরে মাসের বাড়িতে চুরি করে খাবো, ও বাড়িতে ঢুকবো এ বাড়িতে ঢুকবো, মান সম্মান নষ্ট করে হালালো। কি করো বাবা বাবা দাও ফাইন করে
ওই সারা পাতিল দে।
ওরে বাবা রে,
ওই পাতিল দে।
আরে
মানজাটা গেছে রে।
পাতিল দে,
আমার পোলা কথা করে হ্যাঁ আরে কি হইছে?
পাতিল দে।
হুনি হুনি আমি
এই যে তোকে পাতিল দিব না, পাতিলও খামু,
I বেলা মাসের পাতিল আছে না দরবার থাকে
পাতিল খামু আমি।
দে দে পাতিল। এই কি হইছে কি হইছে?
দুরু আমি হবে দুপুরে কয়টা ভাত খামু বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আর এ জায়গা আরে এই কয়টা আছে আমি খামু।
হাই কি হইছে? আমি কইতাছি না কি হইছে, কও খুলে কও।
এই ভাই শুনেন, আমি কই, আমার এটা ছোট দেবর দুপুর বেলা এসে ভাত খাইবো, পর কই তুমি হাত মুখ ধুয়ে আহা ভাত করে, এদিকে যাই দি আপনার পোলা পাতিলের ভিতরে বয়ে খাইতেছে, খাই সরি ভালো কথা, পাতিল মাতিল নিয়ে দৌড় দৌড় মারতে মারতে আপনি ওই পর্যন্ত আইছে।
ওই ওই পেলা তোর যে এই যে শ্বাসে দিলাম, এই যে 100 টাকা দিলাম, তারপর মাইসের বাড়ির পাতিলের মধ্যে মাথা ঠেলা দিয়া ভাত খাবার গেছে।
ওইটা দুয়ালি কলা আর খালি এই কয়টা পাউরুটি দিছিল,
আবার খায়।
হেডি তো হয় আমার খাইয়ে নেই, খালি খিদা নাগে।
তোর এই যে বুঝাই, তোর এই বুঝাই কনে, এই তোর কম খাওয়াই।
অনেক খাওয়াও দিনের মধ্যে আমার 20 বার 25 বার না খাইলে আমার খিদা নাগে।
রাক্ষস পোলা জন্ম দিছে, একটা রাক্ষস পোলা জন্ম দিছে আমি।
আসলে ঠিক কথা কইছেন, রাক্ষস পোলা জন্ম
চল তো থাকেন, আমি কইতেছি তো, আপনি কোন
রাক্ষস না হইলে আপনার পোলায় তো পাতিল হুদ্দাম হয়ে দিতে নেই যাবে করে।
ওই কয়টা ভাত খাইছে? হ্যাঁ ভাতের টেহা দিয়া দেমনি।
কয়টা খাইছে নাকি? ভাতের টেহা দিবে?
আব্বা আব্বা আব্বা, ভাতের মধ্যে না একবারে দিয়ে যে 7-8 টুকরা গরুর মাংস থানা থানা সাল হেডি খাইছি।
হ্যাঁ কি তাহলে করছেন?
হেডি খাইছা বুঝি, মানে গরুর মাংস খাও নাই তুমি?
এই কথা বার্তা সাবধান করে কবেন।
হ্যাঁ এ সাবধানে কব।
বাড়িতে খায় তোমার হয় না? হ্যাঁ, তোমার নিষেধ করলাম একটু আগে, তুমি মাছের বাড়িতে খাবা না, তো তোমার লজ্জা নেই, শরম নেই, তাই না? আমার মান সম্মান যা আছে, আব্বার মান সম্মান যা আছে, সবগুলো ধুয়ে খাবা তুমি এখন।
মাছের বাড়িতে তো খাই নাই, এক বাড়িতে খাইছি।
এটা কি মানুষ না?
ওই মাইসের বাড়িতে খাইনি মানে ওটা কি তার হসুর বাড়ি? হ্যাঁ
না থাকলে মাইসের তাই তো মাইসে খায়, কুত্তারটা কি মাইসে খায়?
বেশরম পোলা জানি কাকার।
বুঝেন না আব্বা, বুঝেন আব্বা, আব্বা আরো মাংস আনবা,
হ্যাঁ আরে মাসাই না দিমু তোরে, একবার গরু তলে ফালে নিয়ে তোর গরু খাওয়ামু।
গরু জব করবা না, আমি নাটাকে রাখাম।
ভাইটা ভালো কিছু মনে করেন না, এই যে শোনা কিছু মনে করো না বুঝছা পোলা।
ওটা আর কি করবো?
মনে করেন না, মনে করেন না,
ওই আবার তোর কথা কেন কে কিছু মনে করো না শোনা, পোলাটা একটু গোস কম টাইপের বে ভাইয়া বুঝছাও, খাওয়ার তো তো কমাই না দিই না।
খাবারটা তো কমায় না দেনা, পোলাটা একটু গস কম দেখে খালি খাবার তার খায় পোলায়।
এ গছ কম, এটা গছ কম না তুমি, খাবার বেলায় গছ কম নাই তুমি।
ওইসে ওইসে আর যাবো না কোনদিন, আর যাবি না কের বাচ্চা কোনদিন বুঝছা, আর কোনদিন যাবি না।
না খাবো না, আর নাই খাইলাম, যাব না। এই যে শোনো, তুমি রাগ করবা না, হ্যাঁ রাগ করো না। আর যদি কেরবাতে না খাই তাহলে তো রাগ করবা না।
সত্যি?
এই যে আজকে এখন আমি ভালো হয়ে গেলাম গা, আর পরের জিনিস খাবার যাবো না, পরের জিনিস খাবার আরো ধাওয়া খাই, গুতা খাই।